আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা জিনিস তোমরা নোটিস করেছো? এবারে ঈদে তো বরবাদ বাদেও এতগুলো সিনেমা আসছে। জঙ্গলি কিন্তু প্রমোশনের দিক থেকে স্টার্টিং খুব ভালো নিয়েছে। আমি বলবো না এখনও তাদের প্রমোশন খারাপ হচ্ছে, এখনও তাদের কাছে সময় আছে। প্রি টিজার যেটা এনেছিল সেটা প্রমিসিং লেগেছে, কিন্তু বাদবাকি সিনেমাগুলোর প্রমোশন কোথায়? মানে অলরেডি তো রমজান মাস শুরু হয়ে গেছে, বোধহয় আজকে 3টে দিন অতিক্রম করে গেল। তো সেখান থেকে দাঁড়িয়ে বাদবাকি সিনেমাগুলো কি বরবাদের ভয় সব পালালো? মানে এই প্রশ্নটা আমার এখানেই, বাকিদের কন্টেন্ট কোথায়? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একটা ইনসাইডার আপডেট এরকম পেয়েছিলাম, আমি জানি না আপডেটটা সত্যি না মিথ্যে। দাগি টিমের একটি কন্টেন্ট ড্রপ করার কথা ছিল। বরবাদের টিজার যেদিন এলো তার পরে পরেই, মানে তার পরের দিন বা তার পরের পরের দিন একটা প্ল্যানিং ছিল দাগি টিমের যে তারা একটা কিছু কন্টেন্ট তারা ড্রপ করবে, কিন্তু সেই কন্টেন্ট কিন্তু এখনও তারা আনেনি। এবার আমি এটা বলছি না যে তারা বরবাদের টিজারের জন্য তারা তাদের কন্টেন্ট আনেনি, হতে পারে তারা এখনও রেডি করে উঠতে পারেনি, কেননা এই তো জাস্ট কদিন আগেই এই দাগির শুটিং শেষ হলো, হতে পারে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে খুব জোর কদমে। কিন্তু ঈদ মানে ঈদে মুক্তি পাবে যে ছবিগুলো, সেগুলো তো আমরা আশা করছি 30 বা 31 তারিখ নাগাদ মুক্তি পাবে। সেক্ষেত্রে তো হাতে আর সময় আছে 26 থেকে 27টা দিন। তাহলে এখনও যদি কোনো সিনেমাগুলো তারা তাদের টিজার ড্রপ না করে, ন্যাচারালি আমরা প্রমোশন কিভাবে দেখি? টিজার আসে, তারপরে দুটো গান আসে, লাস্টে ট্রেলার আসে। আর যারা মনে করে দুটোর বেশি গান দেবো তারা 3টে গানও দিয়ে দেয়, কিন্তু আগে তো পোস্টার টিজার এগুলো আসে। সেক্ষেত্রে দাগি টিমের তরফ থেকে কিন্তু এখনও আমরা কিছুই পাইনি। হ্যাঁ, কিছু ফ্যানমেড পোস্টার তৈরি হয়েছে, আফরান নিশোর যারা ফ্যানেরা আছে তারা তৈরি করছে ডেফিনেটলি, কিন্তু সেগুলো কি যথেষ্ট? একটা তো অফিসিয়াল কিছু পোস্টার তো দরকার। মানে বাদবাকি সবাই কোথায় চলে গেল? তার মানে মেহেদী হাসান হৃদয় এমনই একটা টিজার প্রেজেন্ট করলেন যেটা দেখে বাকিরা সবাই কি ভয় পেয়ে গেল? এটাই আমার কোয়েশ্চেন। আজকে সকালবেলা একটা কন্টেন্ট নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে বরবাদের এই প্রেসারে বাকি সিনেমাগুলো কতটা নিজেদের জায়গা করে নিতে পারবে। এমনিতেই বরবাদ এতটা হাই গ্র্যান্ডারের একটা ফিল্ম, এতটা এক্সিকিউশনের দিক থেকে উন্নত একটা ফিল্ম, এমনিতেই বাদবাকি সিনেমাগুলোর খুব চাপ বরবাদের সঙ্গে এসে নিজেদের জায়গা করে নেওয়া। তার মধ্যে যদি প্রমোশন এখন ঠিকঠাক করে না করে তাহলে তো আরোই চাপ ভাই, আরোই চাপ। আর আমি ঘাড়ে ঘাড়ে কন্টেন্ট দেওয়াতে আমি বিশ্বাসী নই, আমরা Sarod Music Ventures team বিশ্বাসী নই যে আজকে একটা টিজার দিয়ে দিলাম, তার দুদিন পরে একটা গান দিয়ে দিলাম, তার 3 দিন পরে আবার একটা গান দিয়ে দিলাম, তার 5 দিন পরে ট্রেলার দিয়ে দিলাম।
এক একটা কন্টেন্টের মাঝখানে মিনিমাম 8 থেকে 10 দিন গ্যাপ যদি রাখা যায় তাহলে সেই কন্টেন্ট ভালো মতন রিচ করে, আমরা এটাই জানি। তো সেক্ষেত্রে বাকি সিনেমাগুলো আসুক, মানে আমি তো সবচাইতে ভালো আমার লাগছে কি বরবাদ যেমন তারা তাদের মতন করে প্রমোশন কিন্তু চালাচ্ছে, তোমরা দেখবে রিয়েল এনার্জি প্রোডাকশনের ফেসবুক পেজ থেকে কিন্তু কনস্ট্যান্ট কিছু না কিছু, কিছু না কিছু আমরা আপডেট দেখতে পাচ্ছি। তারা নিজেদেরকে আপ টু ডেট করেছে, যেটা আমি আমার ভিডিও বানিয়ে বারবারই রিয়েল এনার্জির কাছে অনুরোধ রাখছিলাম যে আপনারা নিজেদেরকে আপডেটেড রাখুন। একটা পেজকে এরকম ছেড়ে রেখে দিলে হয় না, দর্শকের তো নজরে পড়তে হবে পুরো ব্যাপারটা। তো রিয়েল এনার্জি প্রোডাকশন কিন্তু দারুণভাবে প্রমোশন করছে। উল্টো দিকে জঙ্গলি টিম তারা কিছু পোস্টার ড্রপ করেছে, একটা প্রি টিজার ড্রপ করেছে, সেটা প্রমিসিং ছিল। জঙ্গলির এবার টিজার আসুক, নাকি প্রি টিজারের পরেই তারা ট্রেলার দেবে বলে প্ল্যান করেছে? প্রি টিজারের পরে তো একটা ছবির টিজার আসার কথা নাকি? তো সেটা চলে আসুক, আর কবে? আমার মনে হয় যে সমস্ত সিনেমাগুলো যাদের কন্টেন্ট ভালো, যারা মনে করছেন যে আমাদের সিনেমার মধ্যে পোটেনশিয়াল আছে, আপনারা প্রমোশন স্টার্ট করুন, মানে কন্টেন্ট দেওয়া শুরু করুন, সোশ্যাল মিডিয়ায় আলোচনা হোক, আলোচনা সমালোচনা সব দিয়েই তো একটা জায়গায় আসে আজকের ডেটে দাঁড়িয়ে। তো এটা খুবই অদ্ভুত একটা বিষয় যে বরবাদের টিজার আসার পর থেকে কেমন যেন সব উবে গেল, আর কিছু দেখতে পাচ্ছি না চারিদিকে, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।